পুরনো কল রেটের সিমটি সিটি সেল ফিরে আসছে। 2011 সালে সিম কোম্পানিটি বন্ধ করে দিয়েছিল। বিআইটিসি এই সিটি সেল কোম্পানিটি বন্ধ করে দিয়েছিল, তাই আবার পুনরূপে সিমটি ফিরে আসছে। বিআইটিসির অনুমোদন পেয়ে আবার 25 পয়সা মিনিট কল রেটে এই সিটি সেল ফিরে আসছে। আগে এই সিটি সেলে শুধু সিটি সেল মোবাইল দিয়েই সিটি সেল সিমটি ব্যবহার করা যেত। এখন নতুন রূপে এই সিটি সেল সিমটি আসছে। যে কোনো মোবাইলে যে কোনো সিমের পরিবর্তে এই সিটি সেল সিম ব্যবহার করতে পারবেন, যে কোনো টাচ মোবাইল, বাটন মোবাইল। 2011 সালের সিটি সেল বন্ধ হওয়ার সিমটি পুনরায় আপনাদের জন্য কি কি সুবিধা নিয়ে আসছে। সিম কার্ড দিয়ে কথা বলতে পারবেন, আবার চাইলে সিম কার্ড ছাড়াই কথা বলতে পারবেন, কল দিতে পারবেন, ইন্টারনেট চালাইতে পারবেন, ফোন করতে পারবেন। 2011 সালে বিআইটিসি সিটি সেল অপারেটরকে বন্ধ করে দেয়, কারণ সিটি সেল কোম্পানিটি 218,40,20,000 টাকা বকেয়া ছিল, যার ফলে সিটি সেল কোম্পানিটিকে বিআইটিসির লাইসেন্স বাতিল করে দেয়, যার ফলে সিটি সেল কোম্পানিটি বন্ধ হয়ে যায়। তবে পুনরায় এই টাকা বিআইটিসিকে সিটি সেলের পাওনা টাকা পরিশোধ করতে হবে। দুঃখজনক বিষয় হলো, বিআইটিসি এই নির্দেশনা অনুযায়ী সিটি সেল বাংলাদেশের তার ব্যবসা কর্মকাণ্ড বন্ধ করে দেয়। যেহেতু বাংলাদেশ এখন মোবাইল টেলিকম সিটি সেল এখন চালু হচ্ছে, তখন সর্বোচ্চতায় বাংলাদেশের সিটি সেল প্রথম মোবাইল সিম সার্ভিসটি চালু হচ্ছে। নতুন করে নতুনভাবে সেবা স্মার্টফোন নিয়ে আসছে সিটি সেল। একটি হলো বাংলাদেশের প্রথম সিম, যেটি মানুষের অনেকে ব্যবহার করত। বাংলাদেশের প্রথম সিম হওয়ার জন্য আজও এর চাহিদা আছে গ্রাহকের কাছে, কারণ 25 পয়সা কল রেটে অনেকেই এই মোবাইল অপারেটর চালাইছিল। আমার কাছে একটি এই সিটি সেল মোবাইল ছিল, সেটা আমি তখনকার সময় চালিয়েছিলাম, কিন্তু মোবাইল অপারেটর যখন বন্ধ করে দেয় তখন আমার মোবাইলটি অকার্য হয়েছিল। কিন্তু একটি সমস্যাও ছিল, যখন এই সিটি সেল মোবাইল আমি ব্যবহার করতাম, কিছু মানুষ কিছু ইঙ্গিত দিয়েও বলতো যে এই সিটি সেল মোবাইল চালাচ্ছে, কারণ এই ইঙ্গিতটি দিত এই কারণেই তখন সিটি সেলের সিম অন্য অপারেটরে চালাইতে পারতো না এবং কি পারতাম না, শুধু সিটি সেল মোবাইলেই সিটি সেল সিমটি চলতো, যার ফলে সিমটি কোনো মোবাইলে ব্যবহার করা যাইত না। এখন বর্তমানে স্মার্টভাবে এই সিমটি নিয়ে আসছে বাজারে, যে কোনো মোবাইলে এই সিটি সেল সিমটি চালানো যাবে। বাংলাদেশ বিআইটিসির প্রথম মোবাইল অপারেটর 1989 সালে সিটি সেল নিয়ে এসেছিল। সিটি সেলের কল রেট ছিল 25 পয়সা মিনিট, যে কোনো মোবাইলে 25 পয়সা মিনিটই কল রেট কাটতো। আর তখন এই মোবাইল অপারেটর শুধু এই সিটি সেল সিম সিটি সেল মোবাইলেই ব্যবহার করা যেত, অন্যথায় অন্য কোনো মোবাইলে এই সিটি সেল সিমটি ব্যবহার করা যেত না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। SD4 Islamic News, Rupganj.